বলে?
জি না।
খাঁচায় আছে কয়টা?
তিনজন।
তিনটে। দেখো, যদি কথা না বলে আমি খাঁচার ভেতর ওদেরকে মাইর দিব। মার লাগলে বলবা যে মার লাগছে। মার লাগছে?
জি।
কেমন লাগাইছে?
জি হুজুর।
ওরা কি ওরা কি মার খায় কি রকম করতেছে
দৌড়াদৌড়ি করতেছে।
খাঁচার ভেতর?
জি।
এখন এখন জিজ্ঞাসা করো, তোমরা আমাকে জবান বন্ধ করে রাখছিলে কেন?
তোমরা আমাকে জবান বন্ধ করে রাখছিলে কেন?
কি বলে?
কিছু বলে না।
কিছু বলে না?
জি না।
তাহলে থাক ওই অবস্থায় বন্দি। এখন আমরা দেখি আরো কয়টা আছে। এখন দেখো তুমি যে বাসা থেকে আসছো, বাসার মধ্যে আরো আছে নাকি দেখো তো।
আরো তিনজন বাসতাছে।
আরো তিনজন।
জি।
বলো হুজুর সালাম দিছে, আসসালামু আলাইকুম।
হুজুর সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম।
ওরা কি বলে? সালাম তো দিছে?
জি না।
জি না, দেয় নাই।
জি না।
ওরা বলতে, ওদেরকে জিজ্ঞাসা করো তুমি আমাদেরকে ধরছিল কেন?
তুমি আমাকে ধরছিলে কেন?
কি বলে?
কিছুই কয় না।
এক কথা বলো, না হলে মাইর হবে। কি বলে? কি মানুষের রূপ দেখতেছো না, না শিয়াল বানর কুকুর দেখতেছো?
এটা কিছু দেখতেছি না, এটা কিছু দেখতে না।
হ্যাঁ, বুঝি না,
মা
মানুষের মতো।
জি।
এই কথা বলো, কি বলে? এখন দেখো কথা বলে,
এমনি ধরছেন।
এমনি ধরছে।
জি।
জবান বন্ধ করছিল কারা? কি বলে?
কিছু বলে না।
এই জবান বন্ধ করছিলি কে? কথা বল, কি বলে?
কিছু বলে না।
দর্শক, এই রুগীটা আরো দশ দিন হবে না, দশ বারো দিন, দশ বারো দিন আগে রুগীটার জবান বন্ধ করে রাখছিল। কতদিন ছিল জবান বন্ধ? পনেরো দিন জবান বন্ধ অবস্থা রাখছিল। পরে আমি ছিলাম রংপুরে, আমার কাছে ফোন দেওয়ার পর তিনটাকে বন্দি করে আল্লাহ তাআলার কাছে সাহায্য নিয়ে ইনশাল্লাহ জবানটা খুলে দেওয়া হয়। তখন থেকে কথা বলতেছে এবং আজকে ওরা আসছে, পরিপূর্ণ আমরা চিকিৎসা দিব ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন।
জি।
এখন তুমি আরো তল্লাশি করো, যে বাসা থেকে আসছো সে বাসার মধ্যে আরো আছে নাকি?
আমার চোখ আর বাসে না।
হ্যাঁ,
আমার চোখ আর বাসে না।
ভালো করে ফলো করে দেখো, যে বিছানায় আসো সে বিছানায় দেখো, যে ঘরে ছিলে সে ঘরের সানসেটের উপর দিয়ে দেখো, তারপরে যেগুলো আছে টেবিলের নিচে র্যাকেট বা যেগুলো আছে ওয়ারড্রোব, সব কিছুর মধ্যে তালাশ করো।
আমার চক্ষু কিছু বাসে না।
ও কিছু ভাসতেছে না?
জি না।
দেখো এখন আসছে?
জি না।
দেখো
দুইজন।
আরো দুইজন আছে।
জি।
দেখো এই দুইজনকে এখানে নিয়ে আসবো। দেখো বন্দি হয়েছে?
জি।
আরো দেখো আছে নাকি?
আমার চোখ আর বাসে না।
দেখো বাসার মধ্যে, বাড়ির মধ্যে দেখো যে বাড়ির মধ্যে দেখো আরো গাছপালা গুলো আছে, গাছের উপরে কোনো জায়গায় আছে নাকি?
জি না।
চাপ দেন, দেখো ভালো করে দেখো।
জি না।
কোন মাদ্রাসায় বড়?
পাঁচপাড়া।
বাসপাড়া। দেখো তো মাদ্রাসাটা চোখের সামনে চলে আসছে।
জি না, নাই।
আসবে দেখো, দেখো আসছে।
আরেকজন বাসছে।
হ্যাঁ আরো একজন আছে।
আরো একজন বাসছে। জি।
দেখো ওটা খাঁচায় বন্দি হয়েছে।
জি।
মোট কয়জন বন্দি হলো?
দশ জন।
দশ জন। তাহলে দেখো ওখানে আরো আছে নাকি?
জি না।
আর নাই?
জি না।
দেখো বিশাল বড় একটা লোহার খাঁচা হয়েছে। এই খাঁচার ভেতরে এরা কি বন্দি আছে?
জি।
এই খাঁচাটা কি ভাঙতে পারবে?
জি না।
দেখো তো একটু তুমি লাড়া দিয়ে পারবে?
জি না।
হ্যাঁ ভাঙবে না?
জি না।
ভালো করে দেখো।
দেখছি।
বাইর হওয়ার মতো কোনো রাস্তা আছে?
জি না।
ভালো করে দেখছো?
জি।
যাক আলহামদুলিল্লাহ। আর তোমার কোনো সমস্যা আছে এখন?
জি না।
নাই। দেখো চোখের সামন থেকে সব চলে গেছে, খাঁচা টাচা আর কিছু দেখা যায়?
জি না।
হ্যাঁ আর দেখা যায় না?
জি না। জি না।
এখন হচ্ছে কি রকম লাগতেছে শরীর?
ভালো লাগতেছে।
আগের চেয়ে অনেক ভালো।
ভালো। জি।
আর কোনো ঝামেলা আছে?
জি না।
আর কোনো ঝামেলা নাই?
জি না।
কোনো ভয় ভীতু আছে?
জি না।
যাক আলহামদুলিল্লাহ। নামো।